আসসালামু আলাইকুম দর্শক, আজ বুধবার আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে কুরবানি উপযোগী ও খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে এক জোড়া ষাঁড় আছে, এটা কুরবানি প্লাস পালন উপযোগী। এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত? 360। ভাই, এই জোড়ার দাম চাচ্ছে 3,60,000 টাকা। এই পাশেও আরো কিছু ষাঁড় গরু আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এখানে একটা কালো দেশাল ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত ভাই?
1,60,000।
1,60,000। এটা ওজন আছে কেমন ভাই?
5.5।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 5.5 মনের মতো। এপাশেও আরো একটা দেশাল জাতের ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এগুলো দাম দর চলতেছে। দেখি আমরা এই পাশে আরো এক জোড়া ষাঁড় আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করি। ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত?
250।
250। ওজন হবে কিরকম ভাই জোড়াটার? 8 মণ। 8 মণ। আচ্ছা, ভাই বলতেছে জোড়াটার ওজন হবে 8 মণের মতো। এপাশে একটা লাল দেশাল ষাঁড় আছে, খুবই সুন্দর। এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম হচ্ছে 1,55,000।
1,55,000। এটা ওজন হবে কিরকম?
5 মণই করে হবে।
5। আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 5 মণের মতো। ভাই, এটার দাম চাচ্ছেন কত? 1.5 লাখ। এটা ওজন হবে কিরকম? 5.5। আচ্ছা, ভাই বলতেছে এটা 5.5 মণের মতো ওজন হবে, দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা। এপাশেও সুন্দর একটা দেশাল
একদমই গরু
দেশাল ষাঁড় আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি।
মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
নেবে এটা 1,20,000।
নেবে না। 1,20,000। আচ্ছা, উনি এটা 1,20,000 টাকার মতো দাম চাচ্ছে। এপাশে একটা কালো দেশাল ষাঁড় আছে, এটা 92,000 টাকা দাম চাচ্ছে। এপাশে একটা কালো ষাঁড় আছে, এটার দামটা জানার চেষ্টা করি। বা এটার দাম চাচ্ছেন কত?
দাম 95।
95। এটা ওজন আছে কিরকম?
তিন নেবো না, কিছু কম হবো।
3 মনের কম হবে। আচ্ছা আচ্ছা, তা কাস্টমার দেখতেছে 1,20,000 টাকা দাম চাইলো। এখানে ক্রস জাতের একটা ষাঁড় গরু আছে, দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত? ভাই, এটার দাম চাচ্ছে 1,35,000 টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? ওজন 3 মণ। ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে 3 মনের মতো। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
ভাই 35।
35। 1,35,000 টাকা দাম চাচ্ছে এটার। এটা ওজন হবে কিরকম? 4 মণ। আচ্ছা, এটা 4 মনের মতো হবে ভাই বলতেছে ওজন। এর পাশেও একটা দেশাল জাতের গরুর দাম দর চলতেছে, দেখি এটা দামাদামিটা আপনাদেরকে দেখাতে পারে কিনা, শেষ পর্যন্ত এটা হয় কিনা।
ভাই না বলেন সাইকেল পাঁচ নিচে গোড়া স্যার খালি আমার হাতে, আপনি আমার হাতে জুলুম করেন, আমি দাম চাইছি গরুটা কোন
এই গরুটা নিয়ে দাম দর চলতেছে।
ভাই বলেন 2000 দিবেন 3000 দিবেন, আমি দিলাম না, আপনি আগে খেয়ে দিন। বেজার হলে এখন লোকাই নিয়ে নেয়, লোকাই নিয়ে ভাই ভাই মন থাকে। আর আমি পাঁচের নিচে করে বেচুন না, হয়তো নিয়ে যাবেন কেনা জিনিস আমার। এবার সেটা এবার কয়টা 90,000 টাকা কিনে নিয়েছি 150 কিনে, আরো 2500 করে 3000 খরচ করে 93,000 করে। না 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 ভাই, না ভাই, মাফ চাইছে। এই বাজারে আপনার 3000 টাকা ঘুরতেছে বাজারে, 3000 টাকা বাজার কি হয়েছে? না না।
লাভ আছে বাইরে করুন, লাভ না
তুই ছাড় না। আচ্ছা 10,000 নিবি গরুর দাম, ছাড়তে সমস্যাটা কি?
দেখছে না পাগলামি করে খালি না ওখানে গত আপনার গোটা দিয়ে গরু খুলে নিয়ে ইজ্জত থাকবো না।
তোর গরু ছাড়তে সমস্যাটা কি? আচ্ছা তুই গরু ঢুকাই নিম না, ছাড়।
না ভাই
কি করে তুই গরু ছাড় না? ওটাই সুদা বলাবার না।
দাম শুনেন
এই তোর লাগে ঝগড়া আমার লাগে কাইছে।
এই জন্য ওই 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 দাম আমি দাম না 2000।
তুই ছাড়, তুই ছাড় না গরু। তোর তো কম দিবার পারি হয়তো।
আচ্ছা কয় নিয়ে যান
আর তোর কি বিশ্বাস নাই মনে?
ভাই, পাশে নিচে বাইরে
তোর গরু মনে বিশ্বাস নাই? ছাড় গরুটা, ছাড় না। আমি কি আর তোর গরু বেচা পারুম না?
দেখছে সাইরা মান করে পাগলামি করে না খালি খালি গতাড়ে করে তোমাকে নিয়ে গেছে, নিয়ে যায় আমার করে দিয়েছেন আমি জানি।
বেচা পারুম না? আমি দিছি তোর টাকা, শোনা ভাই দিছি।
শোনা ভাই তো নিজের একজন আরেকজনের মাতারি খুবই করা হারে বুঝছেন।
তুই গরু ছাড় না, বুঝলাম না। তুই
নিয়ে যান দাদা, নিয়ে যান না ভাই, না না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না
ভাই কত হইলো ভাই?
তুই যা খাবি তাই দেবো।
এখনো হয়নি।
দাদা, না দাদা, আমি আদর আপনার মানে এই বাজারের মধ্যে 3000 টাকা বাড়ি খুঁজতে 3000 খালি এক বাড়ি এটা করতে 90,000 একবার করে কি দাম আগে না না
তুই গরু ছাড়। আচ্ছা তুই ছাড় না গরু, ছাড় তুই গরুটা ছাড় না।
93,000 টাকা করে 13 বার
তোরে 50,000 দেবো গরুর দাম। ছাড় তুই গরু ছাড়। তোর টাকা দেবো না, টাকা দেবো না।
3,000 টাকা নিয়ে যান না ভাই, মানে নিয়ে যান
তাই তোর সব টাকা দেবো ভাই। 12,000 দিব।
93,000 টাকায় অবশেষে বিক্রি হয়ে গেল গরুটি। এটার দাম চাইতেছেন কত ভাই?
100 চাইছি ভাই।
100। এটা ওজন হবে কেমন?
100 কেজি।
100 কেজি। আচ্ছা ভাই বলতে ভাই এটা 100 দাম চাচ্ছে, বলতেছে 100 কেজির মতো হবে গরুর ওজন। এর পাশে আরো একটা ষাঁড় আছে দেশাল জাতের, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাইয়া এটার দাম চাচ্ছ কত? 110। আচ্ছা ভাইয়া এটার দাম চাচ্ছে 1,10,000 টাকার মতো। এপাশে একটা দেশাল জাতের ষাঁড় আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাইতেছেন কত?
112।
112। এটা ওজন হবে কেমন?
ওজন হবো 110 কেজি।
110 কেজি। আচ্ছা আচ্ছা। এপাশে একটা সাদা ষাঁড় আছে দেশাল, দেখে এটার আমরা দামটা জানার চেষ্টা করি। আচ্ছা কাস্টমার এটা দাম 75 বলতেছে, না হইল না। এখানে ওই গরুটি দেখতেছে কাস্টমাররা।
আচ্ছা, কাস্টমার এটা 90,000 টাকা বলতেছে। দেখি শেষ পর্যন্ত এটা বেচা কিনা হয় কিনা, আপনাদেরকে দেখাতে পারি কিনা। না, এটা আর হইল না। এটা দাম চাচ্ছেন কত? 120। ওজন হবে কেমন এটা? আচ্ছা, এটা 120 দাম চাচ্ছে, ওজন হবে তারা ধারণা করতেছে 3.5 মনের মতো। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী ও খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।